আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজ প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে গাবতলী ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট ঐতিহ্যবাহী একটি হাট। প্রত্যেক রবিবারে কিন্তু এই হাটটি বসে। বগুড়া থেকে উত্তর পূর্ব কর্নারে এই ডাকুমারা হাটটি প্রায় পঁচিশ কিলোমিটার। এই হাটে যদি একটি বকনা কেনেন বা গরু কেনেন, আপনাকে হাসিল দিতে হবে সাতশো টাকা। আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী চমৎকার চমৎকার যেগুলো holstein frisian বকনা, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং কোন ধরনের বকনাগুলো কিনলে আপনি ভালো মানের বকনা পাবেন সেই তথ্যগুলো কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। তো আমরা এই পাশটাতে একটি সাদা কালো বকনা দেখতে পাচ্ছি। আমরা এই বকনাটি দিয়েই শুরু করব। এখানে বিক্রেতা মুরব্বী চাচা রয়েছে, তার সাথে আমরা কথা বলবো কেমন দরদাম চায় এবং কত মাস সময় লাগবে এটা হিটে আসতে। আসসালামু আলাইকুম।
আসসালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বকনাটি তো চমৎকার দেখতে পাচ্ছি, কি জাত এটি?
ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত। আজকে কয়টা কালেকশন আজকে আপনার?
আরে পাঁচটা।
পাঁচটা। এ পর্যন্ত বিক্রি করছেন?
বেচা কেনা নাই, বেচা কেনা নাই, কম, খুবই কম।
ক্রেতার সংখ্যা কেমন? খুবই কম। বকনাটা বয়স কেমন হতে পারে?
সাত আট মাস,
সাত আট মাস। বকনাটার দাম কেমন চাচ্ছে?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
আহ বিক্রির রেট বলা যাবে?
সত্তর।
সত্তর। দর্শক, আমরা বকনাটি দেখলাম, এই যে দেখেন গলকম্বল নাই, এই যে দেখতে পাচ্ছেন গলকম্বল নাই, চামড়াটা অনেক পাতলা, অনেক পাতলা, কোমরটা কিন্তু বেশ মোটা রয়েছে। আমরা যদি একটু তলাবারটা আপনাদেরকে দেখাই, দর্শক একটু চাচা একটু ধরেন তো তলাবারটা দেখাই। দর্শক আপনাদের যদি একটু তলাবারটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন খুব ভালো মানের একটি holstein frisian বকনা। আহ চাচার ফোন নাম্বারটা আমরা দেবো। চাচা আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবো।
Zero one seven three two eight seven nine four two zero.
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই বকনাটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এর সাথে একটা ছোট একটা বকনা আমরা দেখতে পাচ্ছি। ছোট বকনাটি কিন্তু খামারে পালন করা যাবে, এটা বাড়বে, কেবল ছোট, দুধ ছেড়েছে বুঝি। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু বাজারে পরিস্থিতি ভালো নেই।
বাজার পরিস্থিতি ভালো না কি? ক্রেতার সংখ্যা কম?
গরু আমদানি বিশ পিস, কিন্তু লোক পাঁচজন কেনার। তাহলে কোন গরু কিনে কোন গরু রাখ কিনে রাখবে এখন?
ও আচ্ছা, বুঝতে পেরেছি,
মানুষ শুধু এখন মা- মাঠে ব্যস্ত।
মানে কাজ নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, ধান কাটা, পাউস দেওয়ান, আলুয়া, আলু ছেঁচা,
আচ্ছা,
সংসারের কাজেই ব্যস্ত।
এই কাজগুলো মনে হয় উঠে গেলেই আবার ব্যবসা হবে।
হ্যাঁ, একটু বাজার। হ্যাঁ
আচ্ছা, বকনাটা কি জাতের বকনা আপনার?
ভাই ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। বয়স কেমন হবে এটা?
বয়স ছয় মাস,
ছয় মাস হবে। বকনাটার দাম কেমন হচ্ছে?
পঁচপান্ন হাজার টাকা দাম।
পঁচপান্ন হাজার টাকা দাম। দর দামের সুযোগ আছে সীমিত কিছু।
হ্যাঁ, অসীমিত কিছু। জি
একটু তলাবারটা দেখাই দর্শকদের।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
দর্শক আমরা একটু তলাবারটা একটু দেখাবো আপনাদের, আপনাদের একটু তলাবারটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ছোট বকনা, তলার মোটামুটি কিন্তু স্ট্রাকচার রয়েছে ভালো। আমরা একটু চামড়াটা একটু ধরবো দর্শক, চামড়াটা একটু দেখে দেখাবো আপনাদের। চামড়া দেখতে পাচ্ছেন, চামড়াটা অনেক পাতলা রয়েছে, গলকম্বল নাই, ভালো মোটামুটি কিন্তু ভালো। রাজু ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
Zero one seven eight two চুরানব্বই একানব্বই বিয়াল্লিশ। এ বাচ্চাগুলো আগে ষাট বাষট্টি টাকা বিক্রি হয়েছে।
ঠিক আছে,
যদি কোনো কাস্টমার নিতে চায়, ওর দাম পড়বে একদম বাউন্ন হাজার টাকা দাম, একদম বাউন্ন।
একদম। ঠিক আছে। দর্শক আমরা মোটামুটি দুইটি বকনার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এর সাথে আরো বকনা রয়েছে, আমরা এই বকনাগুলোর তথ্য আপনাদের থেকে এই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এ পাশে দুইটি বকনা আমরা দেখতে পাচ্ছি, দুইটি বকনাই কিন্তু ফ্রিজিয়ানের বকনা, মোটামুটি কিন্তু বড়, বেশ ভালো, কত সুন্দরভাবে ঘাস খাচ্ছে, দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আমরা এই বকনাটির একটু তথ্য নেই, কেমন দরদাম চাই ওনার, চাইলে আপনার ফোন নাম্বারটাও দিয়ে দেবো, আপনারা ওনাদের সাথে কথা বলে আহ কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। দুইটি বকনাই তো ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বাচ্চা,
এই বকনাটা বয়স কেমন হবে এটা?
এই বয়স দশ এগারো মাস,
দশ এগারো মাস। হিটে আসতে কেমন সময় লাগে?
আরো দুই তিন মাস লাগে।
দুই তিন মাস বা চার মাস?
না, তিন মাস।
তিন মাস। এখানে তো খাবারেরও একটা বিষয় রয়েছে। আচ্ছা, বকনাটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম করছে দুই হাজার কম সত্তর, সত্তর।
দুই হাজার কম বলছে।
হ্যাঁ, আর সত্তর বাহাত্তর হলে বিক্রি করবো।
আপনার নিয়ত কেমন? সত্তর। তার মধ্যে, তার মানে হওয়ার মধ্যেই রয়েছে।
হ্যাঁ,
দুই হাজার কম বলেছে, তার মানে দুই হাজার যদি আরেকটু আগোয় আপনি নিতে পারবেন।
দিয়ে দেবো। হ্যাঁ,
ওই বকনাটার বয়স কেমন?
ওরা আপনি আট মাস হবে।
আট মাস হবে। ওটার দাম কেমন চাচ্ছে?
এর দাম করছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি বলতেছে।
হ্যাঁ, পঁয়ষট্টি চৌষট্টি হলে বিক্রি করা লাগবে।
আপনার নিয়ত? পঁয়ষট্টি চৌষট্টি হলে।
এখন বাজার তেমন ভালো নয়, এখন এরই মধ্যে বেচা কিনা করা লাগবে।
আচ্ছা, এগুলো আপনারা কোথায় থেকে সংগ্রহ করেন?
তাহলে আমার ফার্মের থেকে নিয়ে আসি।
বিভিন্ন ফার্ম থেকে আপনারা সংগ্রহ করেন। আচ্ছা ঠিক আছে, আপনার নাম এবং ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান থ্রি ছাব্বিশ নব্বই আটত্রিশ ছয়চল্লিশ।
আপনার নাম?
সোহেল।
সোহেল ভাই। ওকে ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা এই দুটি বকনার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এই পাঁচটাতে।
এই পাশটাতে এই পাশটাতে আরো বকনা রয়েছে, আমরা দেখবো। এই পাশটাতে সাগর ভাইকে আমরা দেখতে পাচ্ছি। প্রতি হাটে আমরা সাগর ভাইয়ের তথ্য নিয়ে থাকি। আমরা সাগর ভাইকে দেখতে পাচ্ছি, সাগর ভাইয়ের একটা আহ সাদা কালো মিশ্রণ একটা বকনা দেখতে পাচ্ছি, খুবই ভালো মানের একটি বকনা। আমরা এই বকনাটির একটু তথ্য নেব, বকনাটি কেমন দাম চাই, কেমন আহ এটা আহ পার্সেন্ট রয়েছে, আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
সাগর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বকনাটি তো মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ ভাই, বয়স সাত মাস প্লাস হয়ে গেছে ভাই।
বয়স কেমন এটা? আহ জাতে কি?
যাতে হলস্টেন ফিজিয়ান।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছে?
এটা চাওয়া এক লাখ পঁচিশ হাজার ভাই।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ ভাই,
বিক্রি রেট
গরু নিলে একদম একবারে গরুর দরদাম চলে না, পঁচানব্বই হাজার টাকা পড়বি।
পঁচানব্বই। দর্শক আমরা জেনেছি পঁচানব্বই। আমরা একটু তলাবারটা দেখবো। সাগর ভাই একটু শক্ত করে ধরেন। দর্শক আমরা একটু তলাবারটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, কারো যদি কারো যদি চয়েস হয় বকনাটি নিতে পারবেন। সাগর ভাই ফোন নাম্বার দেওয়া থাকে, প্রত্যেক ভিডিওতে ওনার ফোন নাম্বার দেওয়া থাকে। তো একটি হলিস্টিন ফ্রিজিয়ান বকনা আপনি চিনবেন কিভাবে, ভালো মান সেটা হতে হবে সাদা কালো মিশ্রণ থাকবে অবশ্যই, এখানে চুর থাকবে না, গলকম্বল থাকবে না, নাভি থাকবে না, কোমরটা মোটা হবে, অনেক মোটা হবে, লেজটা অবশ্যই অবশ্যই খাটো হতে হবে, দুই পায়ের মাঝখানে বেশি ফাঁকা থাকবে, চামড়া এই চামড়াটা পাতলা হবে, কান দুইটা ছোট, কান দুইটা বেশ ছোট, আপনারা দেখতে পাচ্ছেন এরকম কান দুইটা ছোট হবে, মুখের এই যে মুখ মুখটা মুখটা বেশ গোলাপি কালার হবে এবং জরায়ু কালারটাও কিন্তু বেশ বাদামি কালার হবে। তো এই দেখে আপনারা কিনবেন, আশা করি একটি ভালো মানের ফ্রিজিয়ান বকনা পেয়ে যাবেন। আমরা জানবো তার সাথে সাগর ভাইয়ের আরো গরু রয়েছে, সাগর ভাইয়ের এটাও সাগর ভাইয়ের। আমরা এই বকনাটি একটু দেখি। সাগর ভাই, এই বকনাটা কি জাত?
হ্যাঁ ভাই, এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
এটাও ফ্রিজিয়ান। এটা বয়স কেমন?
এটার বয়স দশ মাস প্লাস হয়ে গেছে ভাই।
দশ মাস প্লাস। এটা হিটে আসতে কেমন সময় লাগবে?
আর ধরেন মাস দুই তিনেক লাগবে।
মাস দুই তিন এক বা চার মাসের মতন লাগতে পারে। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া এক লাখ পঁয়ত্রিশ হাজার,
এক লক্ষ পঁয়ত্রিশ। বিক্রি
এক লক্ষ পাঁচ হলে বিক্রি হবে একবারে।
এক লক্ষ পাঁচ হলে একবারে বিক্রি হবে। ওই ছোটটা তো আপনার ছোট, এই ছোটটা ধরো, ওই ছোটটার বয়স কেমন?
ওটার বয়স দুই মাস তিন মাস হচ্ছে, তিন মাসের বাচ্চা।
তিন মাস। দুধ ছাড়ছে?
হ্যাঁ দুধ ছাড়ছে ভাই, খাওয়া দাওয়ার সবকিছু পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটার দাম কেমন চাচ্ছেন?
ওটা সব পুষ্পান্ন ভাই, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
পঁচপান্ন। বিক্রি পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। তো দর্শক আমরা সাগর ভাই মোটামুটি বকনাগুলো দেখেছি এবং সেগুলোর দাম জানানোর চেষ্টা করেছি। ওনার কালেকশন কেমন ছিল আপনাদের মতামত জানাবেন এবং সাগর ভাই ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো। সাগর ভাই আপনার phone number
Zero one seven চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
প্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো পিয়াস ভাইয়ের বকনা। আমরা পিয়াস ভাইয়ের সাথে কথা বলবো, উনি মাত্র আসলেন হাটে। আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বেশ সুন্দর সুন্দর বকনা আজকে, একটু ছোট। এগুলো বয়স কেমন হবে করে?
এলে বয়স ভাই আপনি সাড়ে চার পাঁচ।
সাড়ে চার পাঁচ। আচ্ছা, আমরা একটু দাম জেনে নেই। প্রথম যে বকনা, ওটার দাম কেমন চাচ্ছে?
ও ভাই ওটার দাম ছিল পঁয়ষট্টি চাওয়া ভাই, ওটা পঞ্চাশ উপর দেওয়া লাগবে ভাই।
বিক্রি পঞ্চাশের ওপর যেতে হবে। দর্শক, ওটা পঞ্চাশের ওপর যেতে হবে। নেক্সট যে ওনার আরেকটি বকনা, এই যে নেক্সট যে বকনাটা আপনারা দেখতে পাচ্ছেন, দুই নম্বর, দুই নম্বর, দুই নম্বর দর্শক, দুই নম্বরটা, দুই নম্বরটার দাম কেমন চাচ্ছেন?
ওটা বাষট্টি দাম চাওয়া, বাষট্টি, পঞ্চাশের উপর হলে বিক্রি হবে ভাই।
বাষট্টি, পঞ্চাশের ওপর হলে বিক্রি হবে। এই সাদাটা
এটার দাম চাওয়া পঁচাত্তর ভাই, পঁয়ষট্টি পার হওয়া লাগবে।
পঁচাত্তর বিক্রি, পঁয়ষট্টি পার হওয়া লাগবে। এটা
এটা আপনি সত্তর হাজার দাম।
সত্তর। আচ্ছা দর্শক, ওনার চারটি বকনা, চারটি বকনারই দরদাম জেনেছি। বকনাগুলো ছোট, আহ সাড়ে চার পাঁচ মাস এমনই তথ্য আমাদেরকে দিলেন। বকনাগুলো খাবার খাচ্ছে এখন, এদের দুধের আর কোনো সমস্যা নাই, এদের মা থেকে এরা বঞ্চিত, এখন কিন্তু এরা দানাদার খাবার খায়, কোনো সমস্যা নাই। এইরকম বকনা কিন্তু আপনারা কিনতে পারবেন অল্প টাকা যাদের। ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা দিন।
Zero one seven four eight three five eight one three two.
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই holstein ফ্রিজিয়ান বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।